আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষাতে রয়েছো, তো তোমাদের রুটিনটি ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। তো তোমাদের অনেকেরই ইচ্ছা এসএসসি পাশ করার পর কোনো একটা ডিফেন্সের চাকরিতে ভর্তি হওয়া, ডিফেন্সের চাকরি করা, এসএসসি পরীক্ষার পর ডিফেন্সের চাকরিতে অ্যাপ্লাই করা। তো তোমাদের রুটিন যেহেতু প্রকাশ হয়ে গেছে, তোমরা পড়ালেখা শুরু করে দাও। আর তোমাদের পরীক্ষা শুরু কবে এবং শেষ কবে সেটি তোমাদেরকে আমরা দেখিয়ে দেবো এবং এটি কোথা থেকে ডাউনলোড করবে সেটিও দেখে দেবো। এবং যারা ডাউনলোড করতে পারো না তারা আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা তোমাদেরকে রুটিনটি দিয়ে দেবো। তো রুটিনটি তোমাদেরকে দেখিয়ে দিয়ে চলো। তো তার আগে একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আমাদের এই চ্যানেলে প্রতিদিন নিত্য নতুন চাকরি সার্কুলার এবং বিভিন্ন চাকরির সাজেশন নিয়ে ভিডিও তৈরি করা হয়।
তো এসএসসি পরীক্ষার রুটিন ডাউনলোড দেওয়ার জন্য তোমরা তোমাদের ফোনের যে কোনো একটা ব্রাউজারে চলে যাবে। ব্রাউজারে যাওয়ার পর এখানে সার্চ দিবে W W W dot Dhaka education. তো দেখতে পাচ্ছ আমাদের লিঙ্কটি চলে এসেছে, তোমরা এটি লিখে সার্চ দিবে W W W dot Dhaka education board gov dot B D, এটি লিখে সার্চ দিবে তোমরা। সার্চ দেওয়ার পরে দেখবে প্রথমে একটি ওয়েবসাইট চলে এসেছে, তোমরা এই ওয়েবসাইটে প্রবেশ করবা। তো এই ওয়েবসাইটে চলে আসার পরে তোমরা এই কর্নারে দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি, মূলত এটি তোমাদের রুটিন। এখানে ক্লিক দিবা, ক্লিক দিলে ডাউনলোডের অপশন চলে আসবে, এখানে তোমরা ডাউনলোড দিবা। ডাউনলোড দিলে দেখবে যে তোমার এটি ডাউনলোড হয়ে গেছে। তো চলো রুটিনটি দেখে নিই পরীক্ষা শেষ কবে এবং শুরু কবে। এখানে দেখতে পাচ্ছ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। তো তোমাদের এখানে দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি। তো তোমাদের পরীক্ষাটি শুরু হবে দেখতে পাচ্ছ দশ তারিখ চার মাস দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ দশই এপ্রিল দু হাজার পঁচিশ সালে পরীক্ষাটি শুরু হবে এবং পরীক্ষাটি শেষ হবে এখানে দেখতে পাচ্ছ আট তারিখ পাঁচ মাস দু হাজার পঁচিশ সাল, মানে অর্থাৎ আটই মে দু হাজার পঁচিশ সালে পরীক্ষাটি শেষ হবে। তো তোমাদেরকে আমরা দেখিয়ে দিই তোমাদের রুটিনটি কত তারিখে কী পরীক্ষা আছে। তো ওখানে দেখতে পাচ্ছ তোমাদের পরীক্ষার সময় সকাল দশটা থেকে একটা পর্যন্ত। এখানে তোমাদের প্রথম দিন পরীক্ষা হবে বাংলা প্রথম পত্র এবং সহজ বাংলা প্রথম পত্র। এখানে দেখতে পাচ্ছ তারিখ দেওয়া আছে দশ তারিখ চার মাস দু হাজার পঁচিশ সাল বৃহস্পতিবার। এবং তারপরে দেওয়া আছে দেখতে পাচ্ছ বাংলা দ্বিতীয় পত্র এবং সহজ বাংলা দ্বিতীয় পত্র। এখানে তোমাদের পরীক্ষার তারিখটি দেওয়া আছে তেরো তারিখ চার মাস দু হাজার পঁচিশ সাল রবিবার। এবং প্রথমে তারপরে দেখতে পাচ্ছ ইংরেজি প্রথম পত্র, এখানে পনেরো তারিখ চার মাস দু হাজার পঁচিশ সাল মঙ্গলবারে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তারপরে ইংরেজি দ্বিতীয় পত্র, এখানে পরীক্ষাটি হবে সতেরো তারিখ চার মাস দু হাজার পঁচিশ সাল রোজ বৃহস্পতিবার। তারপরে গণিত, এখানে দেখতে পাচ্ছ বিশ তারিখ চার মাস দু হাজার পঁচিশ সাল রোজ রবিবারে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ যার যে ধর্ম, ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্টান ধর্ম ও নৈতিক শিক্ষা, এখানে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বাইশ তারিখ চার মাস দু হাজার পঁচিশ সাল রোজ মঙ্গলবার। তারপরে দেখতে পাচ্ছ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এখানে তেইশ তারিখ চার মাস দু হাজার পঁচিশ সাল রোজ বুধবার। এখানে দেখতে পাচ্ছ গার্হস্থ্য বিজ্ঞান, এখানে কৃষি শিক্ষা, সঙ্গীত, আরবি, সংস্কৃতি, পালি, শারীরিক শিক্ষা ও ক্রীড়া এবং চারু ও কারুকলা, এটি অনুষ্ঠিত হবে চব্বিশ তারিখ চার মাস দু হাজার পঁচিশ সাল বৃহস্পতিবার।
তারপরে দেখতে পাচ্ছ পদার্থবিজ্ঞান এবং বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা এবং ফিন্যান্স ও ব্যাংকিং, এটি অনুষ্ঠিত হবে সাতাশ তারিখ চার মাস দু হাজার পঁচিশ সাল রোজ রবিবার। তো তারপরে দেখতে পাচ্ছ রসায়ন, পৌরনীতি ও নাগরিকতা, ব্যবসায় উদ্যোগ, এটি অনুষ্ঠিত হবে উনত্রিশ তারিখ চার মাস দু হাজার পঁচিশ সাল রোজ মঙ্গলবার। তারপরে ভূগোল ও পরিবেশ, এটি অনুষ্ঠিত হবে তিরিশ তারিখ চার মাস দু হাজার পঁচিশ সাল রোজ বুধবার। এবং তারপরে উচ্চতর গণিত এবং বিজ্ঞান, এটি অনুষ্ঠিত হবে চার তারিখ পাঁচ মাস দু হাজার পঁচিশ সাল রোজ রবিবার। তারপরে জীববিজ্ঞান ও অর্থনীতি, এটি অনুষ্ঠিত হবে ছয় তারিখ পাঁচ মাস দু হাজার পঁচিশ সাল রোজ মঙ্গলবার। এবং হিসাব বিজ্ঞান, এটি অনুষ্ঠিত হবে সাত তারিখ পাঁচ মাস দু হাজার পঁচিশ সাল রোজ বুধবার। এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটি অনুষ্ঠিত হবে আট তারিখ পাঁচ মাস দু হাজার পঁচিশ সাল রোজ বৃহস্পতিবার। তো তোমাদের ব্যবহারিক পরীক্ষার সময়টি দেওয়া আছে দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ সঙ্গীত সহ সকল বিষয়ে ব্যবহারিক পরীক্ষা, এবং এটি দেখতে পাচ্ছ দশ তারিখ পাঁচ মাস দু হাজার পঁচিশ হইতে আঠারো তারিখ পাঁচ মাস দু হাজার পঁচিশ তারিখের মধ্যে এটি সম্পূর্ণ করতে হবে। এবং এটি দেখতে পাচ্ছ প্রতিদিন সকাল দশটায় পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং এটি স্ব স্ব পরীক্ষা কেন্দ্রে অনুষ্ঠিত হবে। তো তোমরা এটি আরও এখানে নিচে বিস্তারিত দেওয়া আছে, তোমরা এখান থেকে বিস্তারিত দেখে নেবে। তো ওই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।